মিনিট 5.5 মিনিট কাটিয়ে ধরো 5 মিনিট কাটাকাটি করে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমার নাই।
আমি ইন্টারেস্ট ফ্রি ইউনিটির সংগঠনের পক্ষ থেকে আপনাদের মাঝে আরও একটি সুদমুক্ত ঋণ প্রদানের ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা আজকে এই ভিডিওতে দেখাবো আমাদের সংগঠনের স্বল্প পরিমাণ ঋণ প্রদান।
লাইটটা বন্ধ করে, লাইটটা বন্ধ করে
আমরা মূলত আমাদের গ্রামের পরিচিত লোকদের ঋণ প্রদান করে থাকি। আমাদের সংগঠনের জটিল কোনো ডকুমেন্টস নেই।
এটা দূরে
আমরা একটা পেজের মধ্যে শুধু ঋণগ্রহীতার নাম, ঠিকানা ও ঋণ প্রদানের তারিখ ও ঋণ গ্রহীতার সুবিধামতো পরিশোধের তারিখ লিখে রাখি, শুধুমাত্র আমাদের হিসাব রাখার ক্ষেত্রে।
বাইরেও নোংরা নাই সাইডটাই।
বাইরে নেওয়ার দরকার নেই,
আমরা মূলত সুদমুক্ত ঋণ প্রদান করি সমাজের নিম্নবিত্ত মধ্যবিত্ত লোকদের, যাদের সাময়িক কিছু টাকার প্রয়োজন, তারা যেন সমাজে প্রচলিত সুদখোরদের দিকে ঝুঁকে না পড়ে। সুদমুক্ত ঋণ প্রদান করে সমাজ থেকে সুদখোরদের, স্বল্প আয়ের মানুষদের রক্তচোষা বন্ধ করতেই আমাদের এই সংগঠন।
সবাই ভিডিও দিলে বিক্রি তোমার কারণ তাহলে আমার বন্ধু দরকার না, সমস্যা নেই। মানুষের জানান দেওয়ার জন্য তাদের এলাকা থেকে তারাও জানতে পারবে।
সমাজ থেকে সুদ প্রথা পরিহার করতেই আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন ও উৎসাহ দিবেন।
সামাজিক সচেতনতা তোমার নাম টাম তোমার ফেসবুকে দেখাবো না, নামও কমো না, কোনো সমস্যা ওখানে
আর একটি কথা না বললেই নয়, আমাদের গ্রামের যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই সুদে টাকা নেবেন না। স্বল্প পরিমাণ টাকার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাদের সংগঠনের সদস্যদের সাথে যোগাযোগ করবেন।
কয় মিনিট 5 মিনিট।
আমাদের সংগঠনটি পরিচালিত হয় লামহা ফার্মেসি, পচারকুড়া, পারবাগুড়িয়া, গিদারি, গাইবান্ধা থেকে। আমরা সকলেই জানি যে সমাজে তথা সমগ্র দেশে কোথাও কেউ কাউকে টাকা ধার হিসেবে দিতে চায় না। সবার উদ্দেশ্য থাকে কিছু মুনাফা তথা সুদ। কিন্তু আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ যারা এই সুদের ভুক্তভোগী, তারা সুদের টাকা নিয়ে কী পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছি তা আমরা সকলেই জানি। এই মানুষদের আর্থিক ক্ষতির হাত থেকে কিছু পরিমাণ রক্ষা করতেই মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে আমরা এই সংগঠনটি প্রতিষ্ঠা ও পরিচালিত করতেছি।
টাকা দেখা লাগবে।
আমাদের এই সংগঠনের উদ্দেশ্য কোনো টাকার মুনাফা বৃদ্ধি নয়, ইহকালে মানুষের উপকার সাধন করা আর পরকালে আল্লাহর সান্নিধ্য লাভ করা। আমি একটি হাদিস শুনেছিলাম এরকম যে মানুষকে টাকা দান করার চেয়ে ধার প্রদান করা উত্তম।
আরো 100 টাকা আছে। তোরা দেখি মেলাটা কেমন কথা তুই একে তুই না
যদি কোনো লোক তার প্রতিবেশীকে টাকা ধার দিল, সেই লোক প্রতিদিন সেই পরিমাণ টাকা দান করার সওয়াব পেল।
তোরা যা, তোরা যা।
এখানে তো তুই এক গ্রাম ডাক্তার কই, তুই ডাক্তার কই যাই মতো কথা।
এটা দ্বারা বোঝা যায়
না, ডক্টর পেশ দরকার।
ডাক্তার ডাক্তার ডক্টর আগে।
দান থেকে ধার উত্তম।
কি ডাক্তার? ডক্টর ডক্টর হলো ডক্টর ডিগ্রি করে তারা।
ও ডাক্তার ডাক্তার ডক্টর লেখা রাখো দে ডাক্তার দয়া গানটা দিয়ে দিবে বেশি করে ডাক্তার।
পিএইচডি এটা কোনটা?
তাই শুধু দান বাদ দিয়ে ধার দিলেই হবে
পিএইচডি যারা করে
ওরা ডাক্তার লিখে রাখে।
না, দান সদকায় জারিয়া,
ওরা ডি খালি ড লেখা
না না আঘাত দেয়।
দান সমাজের গরিব অসহায় মানুষের হক।
আবার কয় ডাক্তার আকার দেয়।
এই যে ডি দিয়ে ডাক্তার ডাক্তার
এই হক থেকে আমরা কাউকে বঞ্চিত করব না ইনশাআল্লাহ।
ডাক্তার, এটা ডাক্তার। আর পিএইচডি যারা করে তারা লেখা খালি ডক্টর।
যে ব্যক্তি দান উপযুক্ত তাকে দান করুন, আর যে
ড দেখি
হ্যাঁ
ব্যক্তি ধারের উপযুক্ত
হয়েছে কয় মিনিট?
বস।
তাকে ধার প্রদান করুন।
অবশ্য 2 সেকেন্ড দেখা।
সবাই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন।
মুখের মুখ কর, বন্ধ কর দেখা।
অবশ্যই চেষ্টা সফলতার মূল।
বুঝলি না?
আসুন আমরা সবাই চেষ্টা করি, ধার প্রদান করি, সুদমুক্ত সমাজ গড়ি।
কেমন দেখ, কেমন দেখ। 5 মিনিট 15, হ্যাঁ, 5 মিনিট 15 20, 15 থেকে 20 সেকেন্ড কর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করলাম। খোদা হাফেজ।
হয়েছে, বাদ দাও, কেমন দাও।